হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আইসিটি, অর্থাৎ আইডিসিতে আইডিসি সাবজেক্ট হিসাবে যারা সেকেন্ড সেমিস্টারে আইসিটি নিয়েছে, অর্থাৎ ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ আমি কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য two hundred ninety nine rupees. হ্যাঁ, ঠিকই শুনছো, পার সাবজেক্টের two hundred ninety nine rupees যদি সিঙ্গেল সাবজেক্ট নাও সেক্ষেত্রে। কিন্তু যদি কেউ ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ নাও সেক্ষেত্রে ছশো নিরানব্বই টাকার বিনিময়ে তুমি পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে পেতে পারো, অর্থাৎ ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি ছশো নিরানব্বই। কিন্তু যারা অনার্স কোর্সে রয়েছে তাদের ছটা সাবজেক্টের জন্য নশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি আমরা চার্জেস করি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো তোমাদের রয়েছে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার সম্পর্কে কিছু ইউনিট ওয়ানে, তো সেখান থেকে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো আইসিটিতে সেগুলো একটু জেনে নেব। তো প্রথম প্রশ্ন, what is the full form of I C T? মানে আইসিটি এর পুরো নাম কি? পরীক্ষায় প্রশ্নটা আসবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও তোমরা। বি নাম্বার অপশনটা সঠিক, information and communication technology. I C T এর পুরো নাম information and communication technology. Next, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্নে বলছে which generation which generation of computer used vacuum tubes? মানে কোন জেনারেশনের কম্পিউটারে ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হতো বা হয়েছিল? সেটা হচ্ছে ফার্স্ট জেনারেশনের কম্পিউটারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু very very important. Next questions, question number three. Question number থ্রিতে বলছে which of the following is not a characteristics of computer? তাহলে একটা কম্পিউটারের কোনটা চরিত্র নয়, নিম্নলিখিত কোনটা চরিত্র নয়? ইন্টেলিজেন্স, এটা কিন্তু কখনোই কম্পিউটারের চরিত্র হতে পারে না। নেক্সট চলে আসবে আমাদের পরবর্তী প্রশ্নে বলেছে which pointing device used a ball to detect movement? এটা হবে ট্র্যাক বল। নেক্সট কোশ্চেন্স আমরা চলে আসব, বলছে what type of device is a barcode reader? বলছে what type of device is a barcode reader? এটা হবে input. Okay, input. Next question, বলছে which of the following is an example of an output device? এটা কিন্তু প্রিন্টার। আউটপুট ডিভাইস মানে কি? কম্পিউটারের ভেতরে তথ্য দেওয়া হয় যেগুলোর মাধ্যমে, সেগুলোকে বলি আমরা ইনপুট ডিভাইস। আর কম্পিউটার আমাদেরকে যেই সমস্ত ডাটার মধ্যে দিয়ে আমাদের তথ্য বাইরে বের করতে সাহায্য করে তাদেরকে বলি আমরা আউটপুট ডিভাইস। যেমন প্রিন্টার, আমরা কোনো একটা কম্পিউটারে কোনো একটা কিছু মনে করো এই পৃষ্ঠাটাই আমরা প্রিন্ট করতে চাচ্ছি, তাহলে কি হবে? সেটা প্রিন্টারের মাধ্যমে আউটপুট হবে। তাহলে যার জন্য এখানে প্রিন্টার হচ্ছে একটা output device. Next questions, next questions বলছে the term of G U I stands for. G U I এর ফুল ফর্ম কি? জিইউআই এর ফুল ফর্ম হলো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। আবার বলছি, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসটা হচ্ছে জিইউআই এর ফুল ফর্ম। নেক্সট বলছে, পরবর্তী প্রশ্ন বলছে which of the following is not a type of scanner? নিম্নলিখিত কোনটা স্ক্যানারের কোনো ধরন নয়? এটা হবে laser, L A S E R, laser. এটা কিন্তু কোনো তোমার হচ্ছে স্ক্যানারের টাইপ নয়। নেক্সট কোশ্চেন নাম্বার নাইন আমরা চলে আসবো। বলছে which generation of computers introduced integrated circuits? অর্থাৎ আইসি এর পুরো নাম, পরীক্ষায় প্রশ্ন আসে কখনো, আইসি এর পুরো নাম কি? ইন্টিগ্রেটেড তোমার হচ্ছে সার্কিটস। অর্থাৎ এটা বলছে which generation of computers introduced তোমার হচ্ছে কি বলছে ইন্টিগ্রেটেড সার্কিটস বা আইসি। তাহলে হবে থার্ড জেনারেশনের কম্পিউটারে কিন্তু ইন্ট্রোডিউস করা হয়েছিল ইন্টিগ্রেটেড সার্কিটস বা আইসি কে। নেক্সট আজকের শেষ প্রশ্ন বলছে what is the primary what is the primary function of an output device? কি বলছে? To enter data into a computer. তাহলে what is the primary functions of an output device? তাহলে হবে to enter data into a computer. তো আজকের এই দশটা প্রশ্ন ছিল আমাদের পার্ট ওয়ান ভিডিও, এবং এরপরে আমরা part two video, part three video, part four, part five, আমরা পাঁচটা পার্টে ভিডিওগুলো নিয়ে আসবো। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.